जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जय जगन्नाथ।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার পরিবারের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমাদের সাথে যে কারণে ভিডিওটা স্টার্ট করা, তোমরাও তো ভাবছো দিদিভাই কেন এই ভিডিওটা স্টার্ট করলো। কিছুটা কমপ্লিট, এখনও পুরো কমপ্লিট হয়নি, কিছুটা কমপ্লিট হয়ে আমি ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছি, কারণ ভেবেছিলাম মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করব, করা হয়ে ওঠা সম্ভব হয়নি বিশেষ তো নিত্য নতুন কারণের জন্য। যাই হোক, সেটা আর বকবক করবো না। যাই হোক, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে কারণে ভিডিও কী সব বলছি আমি নিজেও এখন মানে এত চটজলদি হয়ে গেছি না, কি যে বলছি নিজেও বুঝতে পারছি না। যাবো স্কনে, স্কন থেকে ওখান থেকে রথযাত্রা বেরোবে আর আমাদের ওখানে ড্যান্স আছে, আমি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ করো। যাই হোক,
বকর বকর করতে করতে ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর জয় জগন্নাথ বলে আজকের দিনটা শুরু করা যাক, চলো যাওয়া যাক। ফাইনালি রেডি হয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। আর যথারীতি খুবই লেট হয়ে গেছে আমাদের ওখানে, মানে ইসকনে যাওয়ার কথা 4টে নাগাদ, আর আমরা যথারীতি 4টে 5-10 বেজে গেছিলো বেরোতে বেরোতে। ভ্যান এসে দাঁড়িয়ে পড়েছিল। আমাদের নাচে যে কজন মেয়ে ছিল সকলেই ভ্যানের উপর উঠে গেছিলো, মানে ভ্যানে দুটো ভ্যান ছিল, আর তার আগে দিদি চলে গিয়েছিল। আর যে কজন ছিল যথারীতি আমরা প্রায় 4টায় চলে এসেছি। আর এখানে দেখাচ্ছিলাম যে সিভিক ভলেন্টিয়ার সবাই দাঁড়িয়ে রয়েছে। যথারীতি দেখো যেই লোগো থাকে ইসকনের রথযাত্রা বলে যে ইসকনের লোগোটা, সেটা অনেকটাই আগিয়ে এসছে, মানে অনেকটা আগেই, মানে রথের আগে যে লোকজন থাকে অনেকই লোকজন ছিল। দেখো কত ভিড়, কোথা থেকে শুরু হয়ে গেছে ভিড়, কত শয়ে শয়ে লোক থাকে। আর আমাদের এই ইসকনের এই যাত্রা রথটা প্রচুর বড় রথ হয় আর প্রচুর লোকজন থাকে, খুবই মজা হয়। দেখো এখানে যথারীতি একে একে যেসব প্রফেশনগুলো রয়েছে, কে কী থিমের মধ্যে রয়েছে, সেই সব থিমের লোকজন সবাই রয়েছে। প্রথমে ব্যান্ড পার্টি ছিল, তারপর ছাতা নিয়েছিল, এখানে সাঁওতালিয়া সাজে রয়েছে। এরপর ইসকনের মেয়েরা রয়েছে, ইসকনের মেয়েরা দেখো নাচ করছে। এটা যথারীতি আমি তোমাদের সাথে শেয়ার করলাম ভ্যানে যেতে যেতে, কারণ এরপরে যথারীতি ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারবো না। কারণ দেখো আমরা রোড শো করছি, এবার রোড শো করতে গেলে এই দেখো গাড়ির মধ্যে ইসকনেরই ছেলেপুলেরা যারা ছিল, মানে কি বলে হরে কৃষ্ণ যারা ছিল তারা সবাই ওখানে হরে কৃষ্ণ গান করছে। ওখানের দৃশ্যটাও খুবই সুন্দর ছিল, কিন্তু ওগুলো না আমি যথারীতি ক্যাপচার করতে পারিনি। আর যেটা বলছিলাম, দেখো আমাদের টিম মেম্বার যে কজন ছিল একেবারে ভিডিও তারপরে একেবারে মানে প্রায় মসলন্দপুর ছাড়ার পরে আমি ভিডিও কন্টিনিউ করেছি। যাই হোক, এখানে হাই হ্যালো সবাই মিলে করে নিল। চলো আমি তোমাদের সাথে যেটা কথা বলছিলাম আর কি, যেটা শেয়ার করছিলাম, রোড শো যেটা করব সেটা করার সময় তো আর ফোন হাতে নিয়ে রোড শো করা যায় না, যার জন্য ফোনটা একটা আন্টির কাছে রাখতে দিয়েছিলাম। সেই আন্টিকে আমি পরবর্তীকালে খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, ভেবেছিলাম যে আমাদের নাচের টিমের মধ্যে যে আন্টিরা ভিডিও করেছিল সেখান থেকে ভিডিও ক্লিপগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তো সেটাও আর পসিবল হয়নি, কারণ কারোর সাথে তারপর আর যোগাযোগ হয়নি, যার জন্য ভিডিও ক্লিপটাও আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখানে বোন সুন্দর করে নাচ করছিল, দেবস্মিতা নাচ করছিলো। আর এই জায়গায় কী বলতো, সংটা দিলে কপিরাইট পড়ে যাবে, ওই জন্য সংটা আর দিইনি। এখানে আমাদের যে কজন টিমের মেয়েরা ছিল তারা সবাই নাচ করছিলো, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে বোনেরা বললাম তো একটু ক্যামেরাটা ধরে দে, আমি এদিকে তোমাদের ড্যান্স দেখাতে গিয়ে ও বলছে সামনের দিকে ঘুরে কর। যাই হোক, এখানে চলছে, এখানে যে সংটা চলছে সেটাই বলছে আর কি, জল ভরো জল ভরো রাতে ও গোয়ালের ঝি। যাই হোক, ওই জায়গার ড্যান্স কমপ্লিট হয়ে গেছিলো। মানে প্রায় আমরা 4.5 ঘন্টা নৃত্য করেছি, রোড শোটা 4.5 ঘন্টা ধরে করেছি। প্রায় 4টে 5-10 কি 4:30-এর দিকে বেরোনো হয়েছিল, প্রায় 7:30 নাগাদ আমরা পৌঁছেছি। আর রাস্তা অনেকটাই বড়, প্রায় পাক্কা মানে ইসকন থেকে প্রায় আমাদের বাড়ির এসব ছাড়িয়ে গিয়ে প্রায় সরকারি পুকুর অত দূর, প্রায় 5 কিলোমিটারের রাস্তা কমপ্লিট করেছি। আর অনেকটাই রাত্রির হয়ে গেছে, প্রায় তখন 4:30 6:30টাই বাজে I mean. এখানে সবাই নাচ করছিলো সেইগুলো একেবারে জানো তো তোমাদের সাথে আবার ভিডিওটা কীভাবে নিয়ে আসলাম। যথারীতি আমার মেজদি ও এসেছিলো, বাড়ির সামনে দিয়ে যখন আমরা আসছিলাম ও এসেছিলো, ও এই ভিডিওগুলো ক্যাপচার করে দিয়েছিলো, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমিও না ভাবছিলাম যে কীভাবে আমি ভিডিও কমপ্লিট করব, কারণ ইনকমপ্লিট ভিডিওই থেকে যাবে। তো ও আসাতে আমার সত্যি খুবই হেল্পফুল হয়েছিল। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেজদি তোকে, কারণ ও না আসলে এই ভিডিও ক্যাপচার করতেই পারতাম না, কারণ কোনো রকমই ক্লিপ আমার কাছে ছিল না। যথারীতি যেটুকুনি আমি বাড়ি থেকে ক্লিপ করে গেছিলাম সেটুকুনিই ছিল, আর ওখানে গিয়ে যথারীতি যেটুকুনি করেছিলাম সেটুকুনি। ভাবতেই পারিনি যে আমি ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। যাই হোক, এখানে আমরা যেই নৃত্যগুলো করছি কেমন লাগছে না লাগছে সেটা তোমাদের কাছ থেকে শুনতে চাইবো না, কারণ জয় জগন্নাথ বলে জয় জগন্নাথের জন্য যেসব মানে এই নৃত্যগুলো পরিবেশন করছি এগুলো করাতেই খুব খুব খুবই খুশি। কারণ আগে জানো তো আমি ছোটোবেলায় অনেক চিন্তা করতাম, যখন আমাদের এখানে বাসন্তী পুজো হয় না, ঠাকুর আনতে গেলে না সামনে অনেকেই ড্যান্স ট্যান্স করে, অনেক নাচ টাচ করে এরকমই, আর নানান ধরনের সাঁওতালি নাচ থাকে, তারপরে প্যারেড থাকে, এরকম নানান ধরনের এক একটা থিম ছিল। তা আমি তখন ভাবতাম যদি এরকম কখনো করতে পারতাম আমার সত্যি সত্যি খুবই ভালো লাগবে। তো সেই জিনিসটাই জগন্নাথ আজকে আমার জীবনে এনে দিয়েছে। আমাদের যে লাস্যশ্রী ড্যান্স একাডেমি, সেই তরফ থেকে আমরা পেয়েছি। আর আমাদের এখানে লাস্যশ্রী ড্যান্স একাডেমির দিদি, মানে আমাদের ড্যান্স টিচার আর কি, এইদিকে ডান দিকে নাচ করছে। আর সে হয়তো না থাকলে আমি এই প্রফেশন বা এই জায়গাটায় আসতে পারতাম না, তার সাথে ছিলাম বলেই এতদূর আসতে পেরেছি। আর আমরা যে লেহেঙ্গা স্টাইলের গোপিটা পরেছিলাম শাড়ি দিয়ে, সেটা কেমন পরে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর সত্যি দিদিকে ধন্যবাদ কীভাবে দেবো বলে বোঝানো যাবে না, দিদি না থাকলে সত্যি এই জিনিসটা করা সম্ভব হতো না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি দিদিকে এই কথাটাই আজকে রেডি হওয়ার পরে দিদিকে বলছিলাম, দিদি কোনো এক সময় না আমিও ভাবতাম যে কবে যে আমরা এরকম রোড শোতে বেরোবো, রোড শো করবো, তা সেইটাই আজকে মানে জয় জগন্নাথ আমার স্বপ্নটা পূরণ করে দিল। তাই বারবার তারই নাম নেব, জয় জগন্নাথ জয় জগন্নাথ। আর যাই হোক, এখানে জয় জগন্নাথের গানেই নাচ করছিলাম, জগন্নাথ স্বামী নয়ন পথ গামী। যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক, চলো ছোট্ট করে একটা সিনেমাটিক শট দেখে নাও তোমরা। কেমন লাগলো আর কি এইসব কথা আর জিজ্ঞাসা করব না, কারণ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। যাই হোক, এখানে দেখো বোনও ছোট্ট করে কিছু নিবেদন করছিল। আর এতটা রাস্তা প্রায় 4.5 ঘন্টা রোড শো কমপ্লিট করার পরে তবুও কোনো এক্সপ্রেশন কমেনি। এদিকে যে সাঁওতালের টিমগুলো ছিল ওটা ছিল আমাদের পেছনের লাইনেই, মানে আমাদের পেছনের টিম ছিল। তো ওরা যথারীতি যেই ড্যান্সগুলো আর কি করছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে সেরকম কিছুই ছিল না, এই যে সাঁওতালি ফোকসের যেই ড্যান্সটা ছিল সেটাই ওরা করছিল। আর সবথেকে এই মাদল টাদল যখন বাজাচ্ছিলো সেটা খুব সুন্দর ছিল। আর দিদি যাওয়ার পরে দিদিকে বললাম এটা একটু ক্যাপচার কর, কারণ কোনো টিমেরই কোনো কিছুই ক্যাপচার করা কমপ্লিট হয়নি, মানে ক্যাপচার করতেই পারিনি। তো ওরে লাস্টে বললাম এই টিমটা একটু ক্যাপচার করে নে। আর এখানে যথারীতি ও
এই নিবেদনগুলো ওই পরপর সব ক্যামেরাবন্দি করেছিল, সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। জানি জানি বন্ধুরা, তোমাদের সাথে যদি সংটা শেয়ার করি না, আমার চ্যানেলে কপিরাইট পড়ে যাবে, সেই কপিরাইটটাই আমি চাইছিলাম না এই ভিডিওটাই অন্তত, যার জন্য আর এতে সংটা অ্যাড করিনি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, যার জন্য শেয়ার করছি। খুবই মজা করেছি, দিনটা একেবারে মেমোরিয়াল স্মৃতি হয়ে থাকবে। এই নিয়ে 3-4টে রোড শো করেছি ইসকনেরই। এর আগেও অনেক নৃত্য করেছিলাম, পরিবেশন করেছিলাম ইসকনে এই রথের দিনে, কিন্তু সেইগুলো তখন আমি এই প্রফেশনের মধ্যে এসে উপস্থিত হয়েছিলাম না, যার জন্য সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। আর সেই ভিডিও যথারীতি আমার কাছে নেই যে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এটাই শুরু হোক আর এটাই আমার কাছে একদম মেমোরিয়াল হয়ে থাকবে। তাই আমি বলি না, আগের ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানিয়েছিলাম যে
ইউটিউব একটা এমনই প্রফেশান, এমনই জায়গা যেটা একেবারে স্মৃতি হয়ে থেকে যায়। পরবর্তীকালে যদি কখনও দেখার ইচ্ছা হয় না, এই প্ল্যাটফর্ম থেকে আমরা দেখতে পারবো। যাই হোক, যথারীতি কথা বলতে বলতে বোন আর আমার বোন মানে ননদ আর তোমাদের দাদাভাই যথারীতি চলে এসছে, আর আমি বোনের সাথেই এগিয়ে যাচ্ছি। আমরা ইসকনে যথারীতি পৌঁছে গেছি, আর সেখানে গিয়েই তোমাদের সাথে আবার ভিডিও কন্টিনিউ করেছি। আর এখানে দেখো রথ এসে দাঁড়িয়ে গেছে। জানো তো, আর ড্যান্স করার জন্য, রোড শো করার জন্য এতই উতাবলা, মানে এতটাই মন চঞ্চল হয়েছিল, আমরা জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মাকে দেখতেই যাইনি, কারণ ওই মুহূর্তে সম্ভব ছিল না। রোড শো যখন করছিলাম সেই মুহূর্তে যখন রথের গাড়ি ঘুরেছিল তখন সেখান থেকে দেখেছিলাম, তাকে ভক্তি ভরে প্রণাম করেছিলাম, মনে যা যা ইচ্ছা সব কিছুই তাকে জানিয়েছিলাম, সে যেন ভালো থাকে, তারা যেন ভালো থাকে, এগুলোই সবসময় আমি যখনই প্রণাম করি এগুলোই সবসময় বলতে থাকি। যাই হোক, ওখানে তো তাদেরকে শোয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিলো, মন্দিরে ঢোকাবে বলে ওখানে দাঁড় করিয়ে দিয়েছিলো। আর জানো তো, আজকে রোড শো বেরিয়ে আমি তিনখানা রথ টেনেছি, মানে ওই ড্যান্স করতে করতে। আর এখানে আমি এত পরিমাণে ভিড় হয়েছিল তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম। ওদিকে খিচুড়ির লাইন দিয়েছিল, প্রায় 200-250 জন লোক কি তার বেশি, বাবা এত ভিড় ছিল। আর চলো, মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রভুর মহাভোগ চলে এসছে আমাদের কাছে খিচুড়ি। আর এত নৃত্য, মানে এত কষ্ট করার পরে আমরা যে বসে খেতে পারবো এটাই ভাবাটাই অস্বাভাবিক ছিল। কারণ এর আগে যেই কয়বার ড্যান্স করেছিলাম বা নৃত্য পরিবেশন করেছিলাম সে সময় এতটাও সৌভাগ্য হয়নি, আমি বারবার এই কথাটাই বলছিলাম। আর এখানে সুকন্যাদির সাথে কথা বলছিলাম, দিদিভাইকে খুবই সুন্দর দেখতে, খুবই মিষ্টি, আমার ভীষণ পছন্দ, মানে দিদিভাইকে আমার ভীষণ পছন্দ লাগে, আমার একজন পছন্দের বা আমার একজন কাছের মানুষ। যাই হোক, তোমাদের সাথে যেটা বলছিলাম, আমরা যেই ড্যান্সের টিমের থেকে, মানে লাস্যশ্রী ড্যান্স একাডেমির টিমের তরফ থেকে গেছিলাম, তো সেই সোর্সেই আমরা বসার জায়গা পেয়েছিলাম। সেই জায়গায় বসে মহাপ্রভুর প্রসাদ খেয়েছি, জগন্নাথ দেবের প্রসাদ খেয়েছি, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মায়ের প্রসাদ খেয়েছি, সেটাই আমাদের কাছে বড় পাওনা। আর এখানে জানো তো, আমাদের যারা আমরা যে কজন ড্যান্স করেছিলাম, আমাদের গার্জিয়ান যে কজন ছিল সবাই বসে খেয়েছিল, এমনকি বাড়ির জন্যেও নিয়ে আসা যাবে। আর খুবই ভালো লাগছিল। আর আমি জানো তো সারা রাস্তা মানে প্রায় 4.5 ঘন্টা নৃত্য করার পরে এক্সপ্রেশন ছিল খুবই, কিন্তু কী বলো তো একটু পায়ে ঠোসা পড়েছিল, যার জন্য আর সেই মুহূর্ত ওই জায়গাটা পুরো স্তব্ধ হয়ে গেছিলাম। আর খুব খুশি হয়েছিলাম। তোমাদের দাদাভাই ওই দিন রবিবার ছিল, জানো তো, রথযাত্রা যেদিন ছিল রবিবার ছিল, তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, ও ডিউটি থেকে এসে তারপরে বোনের সাথে গেছে, ও আর বোন গিয়েছিল। এবার ওকে দেখে আরও বেশি খুশি হয়ে গেছিলাম, কারণ যেগুলো একসেপ্ট আমরা করি না তার থেকেও বেশি কিছু যখন পেয়ে যাই না তখন বেশি বেশি আনন্দ লাগে। যেমন আমার পরিবারের মানে আমার ফ্যামিলির থেকে কেউ একজন যাবে, ভেবেছিলাম দিদি টিদি যাবে, কিন্তু তখনও আমরা যখন গিয়েছিলাম উপস্থিত হয়ে পারিনি। পরে যখন মেজদি গিয়ে উপস্থিত হয়েছিল খুবই ভালো লাগছিল। কারণ কি বলো তো, কোথাও একটা নতুন কোনো জায়গায় গেলে পাঁচটা লোকের সাথে দেখা না হলে ভালো লাগে না। ফ্যামিলির লোকের সাথে চলো বক বক করতে করতে দেখো।
আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি।
আমার অবস্থাটা দেখা একটু।
আর বোনের অবস্থা দেখো।
পয়সা আছে তোমাদের কাছে? আন্টি দিয়ে দেবে কেন?
ওদিক থেকে তো তারপরে বেরিয়ে এসেছিলাম জয় জগন্নাথ বলে। যাই হোক, আমরা মসলন্দপুর এসে দাঁড়িয়ে পড়েছিলাম। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।